বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম ঝিনাইদহের বৈডাঙ্গা বাজার। দর্শক, আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, দেখাবো বৈডাঙ্গা হাটের বেশ সুন্দর সুন্দর মাঝারি সাইজ গরু, যে গরুগুলো বিক্রয় করছে তা তুলে ধরবো আপনাদের সামনে ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, আমার সামনে একটা সুন্দর এড়ে গরু আছে, বেশ দেখার মতন সুন্দর একটা গরু। কয় টাকা দাম চাই আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। দেখেন গরুটা বেশ পালার মতন একটা গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন ভাই এটা?
গোটার দাম চাচ্ছে একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চা হচ্ছে। এটা কোন জাতের গরু? এটা
এটাই যে আপনার টিভিতে আছে, মোবাইলে যে সার্চ দিলে বেরিয়ে যাবে এই সেই জাত।
শাওয়াল জাতের নাকি?
হ্যাঁ, শাওয়াল জাত, অরিজিনাল শাওয়াল।
শাওয়াল জাতের, পাকিস্তানি শাওয়াল না ভাই?
হ্যাঁ, পাকিস্তানি শাওয়াল, নাভি কম্বল দেখেন সেইভাবে চামড়ার সাথে মিল আছে।
পাকিস্তানি পাকিস্তানি শাওয়াল। ভাই দাম হয়েছে আজকের হাটে?
হ্যাঁ, দাম হয়েছে নব্বই বিরানব্বই পর্যন্ত দাম পাইছে।
কত হয়েছে ভাই? নব্বই বিরানব্বই পর্যন্ত দাম দাম হচ্ছে গরুটা। আর এইটা,
এইটা আপনার দাম চাচ্ছে একশো কুড়ি।
এটা কি কুরাস?
হ্যাঁ, এটা কুরাস, কুরাসের ভিতরে ভালোটা।
কুরাস জাতের গরু। ভাই একশো কুড়ি ভেঙে দাম হয়েছে?
না, কুড়ি পর্যন্ত অত পর্যন্ত দাম হয়নি, একশো ভেঙে দাম বলছে লোক।
একশো দাম ভেঙে দাম হচ্ছে। এটা একটা কুরাস গরু, দাঁতিনি না ভাই?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই, দাঁতিনি না ভাই?
না না, এ এখনো হলের বেশি হয়নি, এখন জালে বাচ্চা না।
ও সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু দেখি।
এই যে শিং মাথায় যে হচ্ছে কেবল
একটা দেশি গরু আছে, বেশ সুন্দর একটা দেশি গরু। আর এটা একটা পালার মতন একটা গরু। যারা ছোট গরু খুঁজছেন অল্প টাকার ভিতরে, তাদের জন্য এই গরুটা। কথা বলবো গরু মালিকের সাথে।
জালি বাচ্চা না।
ভাই ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
ভাই কত চাচ্ছেন গরুটা?
এটা দাম চাচ্ছে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চা হচ্ছে। এটা কোন জাতের গরু ভাই?
এটা সায়ল, হ্যাঁ পাকিস্তানি এটা।
শাওয়াল জাতের গরু, পাকিস্তানি না ভাই? দাম হয়েছে আজকের হাটে?
হ্যাঁ দাম হয়েছে পঁচাত্তর কয়, আশি কয়।
কত বলে? পঁচাত্তর আশি। এটা একটা সুন্দর একটা গরু, এটা একটা শাওয়াল জাতের গরু।
হ্যাঁ আশি কয়েছে।
পা মা দেখে বোঝা যাচ্ছে বেশ দেখার মতন একটা গরু। দর্শক চলুন আমরা দেখি আর একটা গরু, বেশ সুন্দর একটা গরু দেখছি। এটা বেশ লাল গরু, একটা গোল্ডেন কালারের গরু। কয় টাকা দাম চাই আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। আগে আমরা গরুটা একটু ভালো করে দেখে নিই আসলে গরুটা কত সুন্দর। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই একশো তিরিশ।
কত চাচ্ছেন ভাইয়া? এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চা হচ্ছে আজকের বাজারে। এটা পালার জন্য বিক্রি হবে না ভাই?
হ্যাঁ পালা।
ভাই কত দাম হয়েছে একশো তিরিশ ভেঙে?
ও একশো বলছে, কেউ পাঁচ বলছে, কেউ একশো ভেঙে বলছে।
কেউ একশো বলছে, কেউ পাঁচ বলছে, একশো একশো পাঁচ বলছে। এটা এটা কোন জাতের গরু?
এটি সায়ন।
এটা শাওয়াল জাতের, এটা পাকিস্তানি গরু। আহ সুপ্রিয় দর্শক, আমি কিন্তু বৈডাঙ্গার হাটে আছি, ঝিনাইদহ সদর বৈডাঙ্গা বাজারে আছি। দর্শক, আপনাদের জন্যই আমার Jhenaidah HDM চ্যানেল দেখাবো ঘুরে ঘুরে। এখন বর্তমান যে গরুটা দেখাচ্ছি এটা বেশ সিঙ্গালা একটা গরু, বেশ সুন্দর গরু। এটা মনে হচ্ছে দেশি গরু। আমরা একটু জাস্ট ছোট ভাইয়ের সাথে কথা বলবো গরুটা নিয়ে। ছোট ভাই ভালো আছো? কত চাচ্ছ?
দুটো আড়াই লাখ।
এইটা কত চাচ্ছে?
এটা বিশ হাজার, এক লাখ।
এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে। দেখতেছে কয় দাঁত?
হ্যাঁ, এই এক দাঁত মতন।
এক দাঁত। এই গরুটা ভেঙে দাম হয়েছে?
হুম,
ভেঙে দাম হয়েছে
হ্যাঁ,
একশো ভেঙে কত? একশো বিশ ভেঙে কত হয়েছে?
একশো বিশ ভেঙে
একশো বিশ, একশো কুড়ি ভেঙে কত হয়েছে?
এই গরুটা একশো পর্যন্ত দাম হয়েছে।
একশো পর্যন্ত, একশো পর্যন্ত দাম আছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে বেশ জমে উঠেছে টুকটাক, টুকটাক বেশ ভালোই দেখা যাচ্ছে গরু আছে। এটা কিন্তু বৈডাঙ্গা, ঝিনাইদহ বৈডাঙ্গার হাটের গরু। আমরা যা দেখছি এটা সুন্দর বাছুর গরু, বেশ লম্বা, হাত পা লম্বা গরু। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই কত চাচ্ছেন?
আছে একশো পনেরো।
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো টাকা, পনেরো পনেরো হাজার দাম চাচ্ছে। এক লক্ষ পনেরো ভেঙে দাম হয়েছে?
হুম,
এক লক্ষ পনেরো ভেঙে ভেঙে কত দাম হয়েছে?
দাম চাচ্ছে এক লাখ পনেরো।
দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো, কিন্তু এক লক্ষ পনেরো ভেঙে কত দাম হয়েছে?
পঁচাশি, ছিয়াশি, নব্বই ভেঙে।
পঁচাশি, ছিয়াশি, নব্বই ভেঙে। দর্শক, আমি একটা গরু দেখাচ্ছি, এই দেখেন, এইটা একটা সুন্দর গরু, লাল গরু। আহ এইটা বৈডাঙ্গা হাটের গরু। ভাই ভালো আছেন? কত চান গো?
এটা একশো দশ আছে।
এক লক্ষ দশ চাচ্ছে। দেখতেছে?
না, দাঁতে নেই।
দাঁতিনি। একশো দশ ভেঙে দাম হয়েছে কত আজকে?
নব্বই ভেঙে ভেঙে কষে।
নব্বই ভেঙে গেছে। দর্শক, আমরা দেখলাম বেশ সুন্দর সুন্দর গরু। এটা কিন্তু বৈডাঙ্গা হাটের একটা গরুর বাজার।